সারা বাংলাদেশ ভাই 52 লিটার দুধের গ্যারান্টি ভাই।
কি বলেন ভাই, এই দুইটা গাভীতে 52 লিটার দুধের গ্যারান্টি ভাই।
জি ভাই, সারা বাংলাদেশ 52 লিটার গ্যারান্টি আর গাড়ি ভাড়াটা ফ্রি ভাই। যে দর্শক ভাই জোড়ায় নিলে গাড়ি ভাড়াটা ফ্রি।
অর্থাৎ এই দুইটা গাভী একসাথে জোড়ায় কিনলে গাড়ি ভাড়া ফ্রি এবং দুইটা গাভীতে আপনার বাসায় 7 দিন পরে থেকে থেকে 52 লিটার দুধ দহন করে বুঝে নিয়ে যাবে
জি ভাই, 52 লিটার গ্যারান্টি আর গাড়ি ভাড়াটা ফ্রি দেবো ভাই, যে দর্শক ভাই নেবে জোড়ায় কিনলে।
জোড়ায় কিনলে। এটা কিন্তু ভাই মুখের কথা না, 52 লিটার ভাই দহন করে বুঝে দেওয়া লাগে ভাই।
7 দিন দর্শক ভাই এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে, কোনো সমস্যা নাই ভাই।
অর্থাৎ এই জোড়াই গাভীতে 52 লিটার দুধের গ্যারান্টি, 7 দিন পরে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি ভাই, বুঝে নেবে, কোনো সমস্যা নেই।
আজকে কয়টা গাভী দেখাবেন ভাই?
আজকে ভাই 4টা করে দেখাবো ভাই।
মাশাআল্লাহ ভাই, সিরিয়ালের মধ্যে চমৎকার একটি বিশাল সাইজের গাভী নিয়ে এসেছেন ভাই। কি জাতের গাভী এটা ভাই?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান,
মাশাআল্লাহ, সাইজে কত কিছু বলার নাই ভাই।
বিগ সাইজের গরু, অনেক বিগ সাইজের গরু দেখেন।
মাশাআল্লাহ ভাই, দাঁতে কয়টা আছে গাভীটার?
এটা 6 মাত্র 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। বাচ্চাটা দেখেন অনেক সুন্দর রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে। বাচ্চাটা দর্শক দেখাই ভাই আমরা।
জি ভাই, বাচ্চাটা দেখেন অনেক সুন্দর বাচ্চা, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই। দেখেন মাথাটা দেখেন অনেক সুন্দর, দেখেন
রেড ফ্রিজিয়ানের বকনা বাচ্চা, মাশাআল্লাহ, জাত মানে ভালো হতো ভাই এক কথায়।
অনেক জাত মানের ভালো রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
তারপর যে দর্শক নেবে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই, খামারে আসি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবি, সমস্যা নাই।
মাশাআল্লাহ, বাচ্চা কয়দিন বললেন ভাই বাচ্চার বয়স?
বাচ্চার বয়স আর 7 দিন।
7 দিন না?
জি ভাই, অনেক সুন্দর বাচ্চা দেখেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা আসছে ভাই। দুই বেলা দুধ কেমন পাচ্ছেন গাভীটার?
যে দর্শক ভাই নেবে দুই বেলা 26 লিটার দুধের গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ।
আপনার বাসায় 7 দিন ভরে থাকবে, 26 লিটার দুধ দহন করে বুঝে নিয়ে যায় ভাই।
জি ভাই, 7 দিন ভরি থাকি দহন করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
এটা কিন্তু মুখের কথা, দুধ দহন করে বুঝে দেওয়া লাগে ভাই।
দেখেন এ দেখেন চামড়া চোষাটা দেখেন, এ দেখেন একদম রসুনের চোষা পাতলা।
মাশাআল্লাহ, পিছের সাইডে দর্শক দেখাই আমরা।
পিসের সাইড দেখেন, এ দেখেন
যেহেতু বাচ্চার বয়স কম, এখনো তো দুধ পরিপূর্ণ সেভাবে আসে নাই, মানে যেটা বলছে তার থেকে আরো দুধ বাড়তে পারে।
এখনো পরিপূর্ণ দুধ নামি না, আরো দুধ নামবে। জি ভাই, আরো দুধ বাড়তে পারে। দেখেন দেখেন এ দেখেন পিছন থেকে হাত দিলেও কিছু কেন, দেখেন মা বোন সবাই দোয়াতে পারবে, কোনো সমস্যা নেই, আল্লাহর কিচ্ছু বলে না ভাই, কিচ্ছু মানে না।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের উলান পালান আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী, যে কোনো মা বোন দহন করে খাইতে পারবে, কিচ্ছু বলবে না গাভী, কোনো পাওয়া লাগতে কিচ্ছু মারবে না।
দেখেন আপনি নিজে স্বয়ং দেখেন।
মাশাআল্লাহ, আপনি নিজে দর্শকের সরজমিনে প্রমাণ।
হ্যাঁ এ দেখেন
মাশাআল্লাহ, অনেক সুন্দর উলান। দুধ কেমন গ্যারান্টি দিলেন ভাই দুই বেলা দিয়ে?
যে দর্শক ভাই নেবে সারা বাংলাদেশ 26 লিটার গ্যারান্টি ভাই।
আপনার ভাই 7 দিন ভরে থাকবে, 26 লিটার দুধ দহন করে বুঝে নিয়ে যায় ভাই।
জি ভাই, জি ভাই,
মাশাআল্লাহ ভাই, এই গাভীর দাম কেমন চাচ্ছেন আপনি? দুই বাচ্চা সহ গাভী, দুধের গাভী বাচ্চা সহ দাম কেমন চাচ্ছেন?
এটা যে দর্শক ভাই নেবে সারা বাংলাদেশ 2,80,000 টাকা দাম রাখবো ভাই, 26 লিটার।
দুধের গ্যারান্টি কেমন দিলেন? 26 লিটার দুধের গ্যারান্টি 2,80,000 টাকায়।
জি ভাই, সীমিত সুযোগ আছে ভাই।
দরদামের সুযোগ আছে কিনা ভাই? বেশি দরদাম হবে না ভাই, এক দুই কথা বিক্রি করে দেবেন।
না না, কম বেশি করে নিতে পারবে। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, তো একটা হারান দর্শক ঘুরাই ফিরে দেখা যায় সুস্থ সবল আছে কিনা।
দেখান ভাই, আটাউটি দেখান, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ, যে দর্শক নেবে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই, আসি যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
দামটা আগে বলে দেন আমার দর্শক ভাই।
2,80,000 টাকা দাম রাখবো ভাই,
2,80,000 টাকা দুধের গ্যারান্টি দিলেন, 26 লিটার, 7 দিন ধরে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে ভাই।
26 লিটার। জি ভাই, হ্যাঁ হ্যাঁ, 26 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি তো ভাই এটা সাইড করে দেন, পরবর্তী যেটা আছে দর্শক পর্যায়ে দেখাই আমরা।
দেখান ভাই।
মাশাআল্লাহ ভাই, সিরিয়াল নাম্বার 2 একই রকম গরু নিয়ে আসছেন ভাই। আগেরটা যেমন ছিল 2 নাম্বারটা তো একই রকম ভাই। কি করবো ভাই এটা?
জি ভাই, সিরিয়াল নাম্বার 2টি একই রকম গরু ভাই।
1 এবং 2 একই রকম ভাই।
জি ভাই, একই রকম গরু, একই বাসার গরু, একই রকম।
এটা দাঁতে কয়টা আছে ভাই?
এটাও 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেশ ভাই।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি ভাই,
মাশাআল্লাহ, সাইজে কত কিছু বলার নাই ভাই, বড় সাইজের গরু না?
না ভাই, অনেক সাইজের, অনেক বড় গরু, দেখান দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। জি ভাই,
মাশাআল্লাহ ভাই, দাঁত বাচ্চাটা দর্শক দেখাই আমরা।
দেখান ভাই, বাচ্চাটা দেখান দর্শক ভাই।
বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স আছে 12 দিন। দেখান বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা।
12 দিন, পরিপূর্ণ সুস্থ সবল।
জি ভাই, পরিপূর্ণ সুস্থ ছাগল আছে, দেখেন,
দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নেবে, কোনো সমস্যা নেই।
ভাই দুই বেলাতে দুধ কেমন পাচ্ছেন আপনি ভাই?
এটা যে দর্শক ভাই নেবে এটা 26 লিটার গ্যারান্টি ভাই সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ আপনার বাসায় 7 দিন ভরে থাকবে, 26 লিটার দুধ সে নিজে হাতে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি ভাই, নিজে হাতে দুধ দহন করে নেবে, কোনো সমস্যা নেই।
প্রিয় সাইডে দর্শক উলান পাড়া দর্শক দেখাই আমরা।
দেখেন পিসের সাইডটা দেখেন,
মাশাআল্লাহ অনেক বড় সাইজের উলান পাড়া আছে, 26 লিটার দুধের গ্যারান্টি।
চারটা বান দেখেন, অনেক সুন্দর বান।
মাশাআল্লাহ দর্শক আপনার ভাই 7 দিন ভরে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
7 দিন আসি দেখে শুনে নিতে পারবি, কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে।
প্রিয় সাইডে উলান পাড়া দর্শকের ধরে দেখাই দিয়ে আমার দর্শকের, দর্শক চাইলে এসে দেখে বুঝে নিয়ে যেতে পারবে।
দেখেন ভাই, এ দেখেন, এ দেখেন চামড়া চোষাটা অনেক সুন্দর, অনেক বিগ সাইজের গরু, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
সাইজ তো মাশাআল্লাহ অনেক বড় সাইজের আছে। মাথাটা দর্শক দেখাই আমরা।
মাথাটা দেখেন,
মাশাআল্লাহ ঠোঁটগুলো দেখাচ্ছে, চোখগুলো গোলাপি আছে।
দেখেন মাথাটা দেখেন, অনেক সুন্দর মাথা দেখেন, অনেক জাত মান্টের গরু দেখেন, চামড়া চোষাটা দেখেন অনেক সুন্দর।
জাত মানে ভালো হয় তো ভাই। উলান পাড়া দর্শক ভালো করে দেখাই আমরা।
দেখেন উলান পালান দেখেন, চারটা বান দেখেন,
26 লিটার দুধের গ্যারান্টি, দুধের ভ্যান পাইপগুলো দেখা যাচ্ছে।
দেখেন অনেক অনেক মোটা ভ্যান পাই।
জি, তারপরে যে দর্শক নিতে চায় খামার ভিজিট করে নিলে সবচেয়ে ভালো হয়।
জি ভাই, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবি, কোনো সমস্যা নাই আল্লাহর মতে।
মাশাআল্লাহ দুইটা গাভি তো ভাই একই রকম দেখতে ভাই, দুইটা
দুইটা গাভি একই রকম, যে দর্শক ভাই নেবে দুইটা গাভি একই রকম। দেখেন দর্শক ভাই যদি জোড়ায় নেয় তাহলে জোড়ায় নিতে পারবে,
ভাই কারোর থেকে কম না, দুইটা কালার প্রিন্ট সব দিক দিয়ে একই রকম ভাই।
একই রকম, একই জোড়ার গরু। দেখেন
ভাই এই যে 2 নাম্বার যেটা দেখলাম এটার দাম কেমন যাচ্ছেন ভাই আপনি?
এটা যে দর্শক ভাই নেবে 2,75,000 টাকা দাম রাখবো।
সিরিয়াল নাম্বার 2, এটার দাম চাচ্ছেন 2,75,000 টাকা।
জি ভাই, 2,75,000, সীমিত কম বেশি করে নিতে পারবে, সমস্যা না, না বেশি দরদাম হবে না।
দর দামের সুযোগ আছে কিনা ভাই? বেশি দরদাম হবে না। এটা সিরিয়াল নাম্বার 2 চাওয়া দাম 2,75,000 টাকা।
জি ভাই, 2,75,000।
এই দুই গাভি যদি এক দুই কেউ জোড়ায় নিতে যায় ভাই, যেহেতু একই রকম গাভি অনেকে নিতে চাইবে, জোড়ায় নিলে কেমন দাম রাখবেন ভাই?
জি ভাই, যে দর্শক ভাই জোড়ায় নেবে সারা বাংলাদেশ ভাই গাড়ি ভাড়া ফ্রি দেবো।
দাম কেমন রাখবেন জোড়ায় নিলে ভাই?
জোড়ায় যে দাম দিয়েছে ভাই হালকা সীমিত কম বেশি করে নিতে পারবে, সমস্যা নাই।
যে দামটা জোড়ায় সিঙ্গেল সিঙ্গেল বলছেন, এখানে জোড়া করে কিছু কম রাখবেন।
জি ভাই, কিছু কম বেশি করে নিতে পারবে, সমস্যা নাই।
আর যদি জোড়ায় না তাহলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি ভাই, জোড়ায় যেতে নাই সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দেবো ভাই।
দুইটা গাভি জোড়ায় কিনলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি ভাই, গাড়ি ভাড়া ফ্রি।
দর্শক আপনার খামারে আসবে, শুধু গাড়ি ভাড়া ফ্রি দিয়ে গাভি দরদাম করে নিয়ে চলে যাবে।
জি ভাই, দেখান ভাই,
এটা হাঁটা দর্শক ঘুরে ফিরে দেখায় আমরা। একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই
পরিপূর্ণ সুস্থ সবল আছে, হাঁটাহুটি দেখান, সমস্যা নাই, কোনো সমস্যা নাই আল্লাহর মতো।
মাশাআল্লাহ। গাভিটা মোটামুটি বড় সাইজের গাভি।
অনেক বিগ সাইজের গরু ভাই,
জি দর্শক আপনার খামারে এসে দেখে বুঝে যায়
খামারে এসে দেখি শুনি যাচাই বাছাই করে নিবি, কোনো সমস্যা নাই। 7 দিন এসে দেখি দুধ দহন করে নিবি, কোনো সমস্যা নেই।
ভাই। দাম টাকা বলে দিন আমার দর্শক ভাই।
এটা যে দর্শক ভাই নেবে সারা বাংলাদেশ 2,75,000 টাকা দাম রাখবো ভাই।
জি তো এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই আমরা।
দেখান ভাই,
সিরিয়াল নাম্বার 3 ভাইজান, পরবর্তীটা ব্ল্যাক কালার গরু নিয়ে আসছেন, হালকা কিছু কালো সাপ সাদা সাপ দেখাচ্ছে ভাই, কি করবো ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
জি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা দাঁতে কয়টা আছে ভাই?
এটা 6 মাত্র 2 দাঁত ভাই, প্রথম বাচ্চা দিয়েছে।
সবে মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা দিছে
জি ভাই, প্রথম বাচ্চা দিয়েছে। বাচ্চাটা দেখেন বকনা বাচ্চা রে, অনেক বিগ সাইজের গরু।
ভাই। প্রথম হিসাবে তো গাভিটা সাইজে মাশাআল্লাহ বড় সাইজের
দেখেন দর্শক ভাই কাছে এসে দেখেন, চারটা বান দেখেন অনেক সুন্দর।
মাশাআল্লাহ। বাচ্চারা দর্শক বাচ্চারা দেখেন আগে ভাই আমাদের।
দেখেন বাচ্চাটা দেখেন, বকনা বাচ্চা।
পরিপূর্ণ সুস্থ সবল হয়, পরিপূর্ণ সুস্থ সবল আছে বাচ্চা।
জি ভাই, পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই।
বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স আছে 9 দিন দেখেন।
9 দিন।
জি ভাই, বাচ্চার বয়স 9 দিন।
দুধ কেমন পাচ্ছেন ভাই দুই বেলা দিয়ে?
এটা যে দর্শক ভাই নেবে দুধের গ্যারান্টি থাকবে 23 লিটার সারা বাংলাদেশ।
আপনার ভাই 7 দিন ভরে থাকবে, 23 লিটার দুধ দহন করে বুঝে নিয়ে যাবে মাশাআল্লাহ।
জি ভাই, 23 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ। দর্শক ভাই এসে 7 দিন থাকি দেখি শুনে নিতে পারে, সমস্যা নেই।
প্রিয় সাইড বলে আমরা দর্শক দেখাই আমরা।
দেখেন ভাই,
23 লিটার দুধের গ্যারান্টি, আপনার বাসায় 7 দিন ভরে থাকবে, 23 লিটার দুধ দহন করে বুঝে নিয়ে যাবে মাশাআল্লাহ।
23 লিটার দুধ দহন করে নেবে, কোনো সমস্যা নাই।
উলান পাড় অনেক বড় সাইজের আছে দর্শক দেখতে পাচ্ছেন।
অনেক বিগ সাইজের গরু।
চারটা বান দেখেন নাকি অনেক সুন্দর বান, চারটা চারদিকে ছিটানো আছে।
চারদিকে ছিটানো আছে মাশাআল্লাহ, চারটা বান চারদিকে একদম ছিটানো আছে। গাভীটা পুরো বডিটা দর্শক দেখাই আমরা।
দেখেন ভাই,
ভাই এই গাভীটা যদি কোনো দর্শক নিতে চায় সেক্ষেত্রে দাম কেমন নির্ধারণ করছে বা কেমন চাচ্ছেন আপনি?
এটা যে দর্শক ভাই নিবে,
সিরিয়াল নাম্বার 3 ভাই, গাভীটার দাম কেমন চাচ্ছেন আপনি? বাচ্চা সহ গাভী দাম কেমন চাচ্ছেন আপনি ভাই?
এটা যে দর্শক ভাই নিবে সারা বাংলাদেশ দাম থাকবে 2,45,000 টাকা ভাই।
2,45,000 টাকা বাচ্চা সহ গাভী 2,45,000।
জি ভাই, দরদাম সীমিত দরদাম করে নিতে পারবে, সমস্যা নেই।
দরদামের সুযোগ আছে কিনা ভাই? বেশি দরদাম হবে না, এক দুই কথায় বিক্রি হয়ে যাবে।
না না, এক দুই কথায় বিক্রি হয়ে যাবে।
2,45,000 টাকা দুধের গ্যারান্টি দিলেন কেমন ভাই?
23 লিটার দুধের গ্যারান্টি ভাই।
23 লিটার দুধের গ্যারান্টি। একটু হাঁটান দর্শক ঘুরাই ফিরে দেখাই আমরা, যে অসুস্থ করে বাইরে রাখছেন কিনা এগুলো দেখার বিষয় আছে।
জি ভাই, দেখেন হাঁটাহাঁটি দেখেন, সমস্যা নেই। না ভাই, অবশ্যই অবশ্যই দর্শক ভাই দেখে শুনে নেবে, সমস্যা নাই।
জি দর্শক নিবে, দেখে শুনে নিবে।
হ্যাঁ অবশ্যই
একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে দেখা যাচ্ছে, কোনো রোগ ব্যাধি কোনো কিছু নাই।
পরিপূর্ণ সুস্থ সবল আশেপাশে যে দর্শক ভাই নেবে, না না কোনো সমস্যা নাই। যে দর্শক ভাই নেবে 7 দিন আসি দেখে শুনে যাচা বাছাই করে নেবে, কোনো সমস্যা নাই।
7 দিন দেখে বুঝে নিয়ে যাবে।
জি ভাই, সিরিয়াল নাম্বার 3 এটা দেখেন ভাই।
এটা ছিল সিরিয়াল নাম্বার 3। 4 নাম্বার দর্শক দেখাই আমরা। পরবর্তীটা গরু এসেছেন ভাই সিরিয়াল নাম্বার 4 ভাই, ব্ল্যাক কালার গরু ভাই, কি গরু এটা ভাই?
এটা ভাই মহিষ অস্ট্রেলিয়ার ভাই।
মসি অস্ট্রেলিয়ান মাশাআল্লাহ ভাই, হলস্টেইন ফ্রিজিয়ান তো এখন অ্যাভেলেবেল দেখা যায়, মসি অস্ট্রেলিয়ান একটু কমই দেখা যাচ্ছে
জি ভাই, মহিষ অস্ট্রেলিয়ার। জি ভাই, জি মহিষ অস্ট্রেলিয়ার সরজমে পাওয়া যায় না ভাই, অনেক বিগ সাইজের গরু দেখেন দর্শক ভাই দেখলে বুঝতে পারবেন।
ভাই। সাইজ তো মাশাআল্লাহ অনেক বড় সাইজের ভাই। দাঁতে কয়টা আছে ভাই এটার?
এটা 6 মাত্র 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
4 দাঁত, সেকেন্ড টাইম।
জি ভাই, জি ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
6 বাজার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ ভাই। দুই বেলাতে দুধ কেমন পাচ্ছেন এই গাভীটার?
এটা যে দর্শক ভাই নেবে 26 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
26 লিটার দুধ আপনার ভাই 7 দিন ধরে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি ভাই, 7 দিন ভরে থাকি, বাচ্চার বয়স 14 দিন দেখেন, বাচ্চাটা দেখেন পরিপূর্ণ দুধ চলে আসে ভাই, দেখেন বাচ্চাটা দেখেন।
বাচ্চার বয়স কেমন ভাই? 14 দিন। তার দুধ তো পরিপূর্ণ চলে আসছে ভাই। বাচ্চার বয়স 14 দিন, দুধ পরিপূর্ণ চলে আসছে।
জি ভাই, ওলান পালান দেখান, চারটা বান দেখান।
উলান পাড়া দর্শক ভালো করে দেখাই আমরা। 26 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই, দুধের রক পাইপটা দেখেন অনেক মোটা ভাই।
দুধের ভ্যান পাইপগুলো দর্শক দেখা যাচ্ছে অনেক সুন্দর।
জি দেখেন অনেক মোটা দেখেন।
জি
দর্শক ভাই আসি যে দশা বাসাই করে নেবে, কোনো সমস্যা নেই, মা বোন সবাই দোয়াতে পারে।
7 দিন ভরে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে ভাই।
জি ভাই, কোনো সমস্যা নেই, দেখেন থাকা খাওয়ার ব্যবস্থা আছে ভাই, সমস্যা নাই।
থাকার ব্যবস্থা আছে ভাই। 7 দিন ভরে থাকবে, দুধ দহন করে এক কথায় বুঝে নিয়ে যাবে মাশাআল্লাহ।
জি ভাই, সে দেখে শুনে নিতে পারবে।
দেখতে পাচ্ছেন দুধের ভ্যান পাইপগুলো সুন্দর বোঝা যাচ্ছে ভাই, অনেক বড় সাইজ ভাই।
জি ভাই,
এটার দাম কেমন যাচ্ছেন আপনি ভাই?
এটা যে দর্শক ভাই নেবে 2,75,000 টাকা দাম রাখবো ভাই।
2,75,000 টাকায় 26 লিটার দুধ।
জি ভাই, 27।
এখানে দরদামের সুযোগ, 27 লিটার দুধ, এখানে দরদামের সুযোগ আছে কিনা ভাই?
জি ভাই, সীমিত কম বেশি করে নিতে পারবে, সমস্যা নাই।
সীমিত দরদাম করে নিতে পারবে।
জি ভাই, দেখান হাঁটাহুটি দেখান, কোনো সমস্যা নাই।
এরা হাঁটার দর্শক একটু ঘুরে ফিরে দেখাই কেমন সুস্থ সবল আছে কিনা, দর্শক দেখে বুঝতে পারবে মাশাআল্লাহ।
আল্লাহ দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে গরু দেখালাম যে রেটে দিছি, 10টা ভিডিও দেখি ভাই দাম দেব, সমস্যা নেই।
জি তারপর যে হ্যাঁ 10টা ভিডিও চ্যালেঞ্জ থাকবে, দর্শক আরো 10 জায়গায় দেখবে, আপনারগুলো দেখবে, দেখে দরদামের সাথে মিলাই নেবে মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, দেখি শুনে যাচাই বাছাই করে নেবে, কোনো সমস্যা নাই ভাই।
অনেক সুন্দর সুস্থ সবল গাভী আছে, তো চাইলে বুঝে দেখে নিতে পারবে।
হ্যাঁ, আজকে 4টা করে দেখাবো ভাই,
তো আজকে 4টা দেখাবেন ভাই, তো 4টা করে এক জায়গায়, তাহলে 4টা একসাথে দেখাই আমরা।
দেখান।
এটা ছিল যে সিরিয়াল নাম্বার 4, এটা ছিল সিরিয়াল নাম্বার 4, এটা ছিল সিরিয়াল নাম্বার 3, এটা ছিল সিরিয়াল নাম্বার 2 এবং এটা ছিল সিরিয়াল নাম্বার 1।
জি ভাই, এটা সিরিয়াল নাম্বার 4। হ্যাঁ, এটা সিরিয়াল নাম্বার 3। জি, সিরিয়াল নাম্বার 2, এটা সিরিয়াল নাম্বার এটা 1।
এই মুহূর্তে 4টে গাভী আজকে দর্শক দেখালেন।
আজকে 4টা গাভি দেখাবো দর্শক ভাই।
যে 4টা গাভী দেখালেন, এই 4টা গাভী বললেন 1 2 জোড়ায় কিনলে গাড়ি ভাড়া ফ্রি।
জি ভাই, যে দর্শক ভাই নেবে 1 আর 2 গাড়ি ভাড়া ফ্রি, 52 লিটার দুধের গ্যারান্টি ভাই সারা বাংলাদেশ।
1 এবং 2 দুটা গাভীতে 52 লিটার দুধের গ্যারান্টি এবং জোড়ায় কিনলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি ভাই, জোড়ায় কিনলে গাড়ি ভাড়া ফ্রি।
আপনার বাজার 7 দিন ধরে থাকবে, দর্শক দুধ দহন করে এক কথায় বুঝে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 7 দিন আসি দুধ দহন করে যাচাই বাছাই করলে কোনো সমস্যা নাই ভাই।
মাশাআল্লাহ, আমরা ভাই অনলাইনে গাভী কেনার দরকার নেই, আসেন সরাসরি,
আইসি সরাসরি আইসি দেখি শুনে লিখ তাহলে ভাই দর্শক ভাই দেখি শুনে নিতে পারবি।
সরাসরি খামারে আসেন, গাভীগুলো দেখেন, দেখে যাচাই বাছাই করে নিয়ে যান, কারণ কারোর থেকে কোনো গাভী কম না, সবগুলো জাত মানে ভালো আছে।
হ্যাঁ ভাই, না না না, অনেক জাত মানের গরু ভাই।
তো আজকে তো ভাই চারটা গাভী দেখাবেন
আজকে 4টা গাভি দেখাবো ভাই।
রাকিব ভাই। পরে জায়গায় আমরা সিরিয়াল করে 1 থেকে 4 পর্যন্ত চারটা গাভী দেখালাম, ঠিক আছে না পয়সাটা বলে দেন ভাই।
জি ভাই, পরিচয় ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডোলে বাজারের পাশে ভাই খামারটা ভাই।
যে আজকে যে চারটা গাভী দেখালেন প্রবাসী ভাইরা কিভাবে নেবে ভাই?
প্রবাসী যে ভাই দেখবি আসি সরজমিনে আসা যেতে আসতে পারে লোক পাঠাবি, আর না হলে পারে ফোনে কথা বলে নিতে পারবি, সমস্যা নাই।
জি ভাই, টাকা পয়সার লেনদেন কিভাবে করেন ভাই?
টাকা পয়সা ভাই ব্যাংকে লেনদেন করে দিবি প্রবাসী ভাইরা, তাহলে গরু বাসায় নিজ দায়িত্বে গরু পোষাবে।
যে অনেকেই বলে ভাই 10,000 টাকা দেন আপনার বাসায় গাভী দিয়ে আসবো না ভাই।
না ভাই, এরকম কোন এখানে নাই কো, আসি সরজমিনে আসি দেখি শুনে যাচা বাছাই করে নিতে পারবি।
অর্থাৎ ভাই গাভী কিনতে হলে সম্পূর্ণ টাকা দিয়ে গাভী কিনা লাগবে।
জি ভাই, সম্পূর্ণ টাকা দিয়ে গাভি কিনতে হবে, আর সরজমিনে আসি দেখি শুনে নিলে আরো ভালো ভাই দর্শক।
আমরা বলি ভাই অনলাইনে গাভী কেনার দরকার না, আসেন সরাসরি।
আসি সরাসরি নিলে আরো ভালো ভাই।
আপনার বাসায় থাকার ব্যবস্থা আছে ভাই?
জি ভাই, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, দেখে শুনে নিতে পারি, সমস্যা নেই।
আপনার ভাই 7 দিন ধরে থাকবে, তাদের নিজের হাতে দুধ দহন করে বুঝে নিয়ে যায় ভাই।
জি ভাই, আসি দহন করে বুঝে নিবি, কোনো সমস্যা নাই।
ভাই স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে ভাই, এটা তো আপনার নাম্বার ভাই।
জি ভাই, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, যে ফোন দিয়ে কথা বলে নিতে পারবি।
প্রবাসী ভাড়া দেশি ভাড়া সরাসরি আপনার খামারের লোক পাড়া দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে নিতে পারি, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গাভীগুলো দেখানোর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।